আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করতেছি খুদের ভাত রেসিপি। আর রেসিপিটা সবাই জানেন, সবাই চিনেন, তারপর আমি নতুন করে শেয়ার করতেছি। খুদের ভাতে আমরা এখানে ব্যবহার করব পেঁয়াজ বড় আকারে চারটা, রসুন কুচি বড় আকারে চারটা, তারপর হচ্ছে আলু কুচি বড় সাইজের দুইটা। এখানে কাঁচামরিচ হচ্ছে 10 থেকে 12টা, আমরা একটু ঝাল বেশি খাই তো সেজন্য 10 থেকে 12টা, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর হচ্ছে আর খুদের চাউল নেব আধা কেজি। সবগুলো উপকরণ দিয়ে একসাথে মিশিয়ে নেব। চাউল আধা কেজি। এখন সবগুলো উপকরণ একসাথে দিয়ে দেব। আলু কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি এটাকে এখন মিলাবো। আর তারপরে এখানে আমি লবণটা অ্যাড করে দিব। লবণটা যার যার পরিমাণ মতন, যে যতটুকু খান ততটুকু দিয়ে দিবেন। তারপরে এগুলো সবগুলো একসাথে মিশিয়ে সুন্দর করে এখানে আমি পানিটা অ্যাড করে দিব। পানিটা হচ্ছে হাতের, পানিটা দিয়ে দিছি। এই যে এখানে হাতের করে, যে আমার হাতের করে এই যে এইটুকু করে দিয়ে দিলাম। আর এখানে আমি ঠান্ডা পানিটা ব্যবহার করছি, কারণ এই চাউল তো খুদের ভাত তো, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি 30 মিনিট, 25 থেকে 30 মিনিটের মধ্যে আমার ই হয়ে যাবে। এখন আমি চুলার জালটা আমি জ্বালিয়ে দিতেছি। চুলার জালটা আমি জ্বালিয়ে দিছি। চুলার জালটা এখন যতটুক সময় আর কি চুলাটা হিট না হবে, চাউলটা যখন বলক আসবে, বলক আসার পরে এটা যখন চাউলের ইটা আঠা আঠা হয়ে আসবে, তখন আমি এটাকে লো হিটে রেখে দেব 25 থেকে 30 মিনিট। রাখার পরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে আমি আপনাদেরকে আবার দেখাবো, যখন বলক আসবে তখন আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে দিয়েন আর কমেন্ট শেয়ার করে দিয়েন, কারণ আমি নতুন তো, একটু আমাকে সাহায্য সহযোগিতা করেন, আমি যেন সামনে আগাইতে পারি আর আপনাদের মধ্যে যেন নতুন নতুন কিছু দিতে পারি। আর সবাই ভালো থাকেন।
খুদের ভাতটা বলক এসে পড়ছে। এখন এটাকে আমি লো হিটে রেখে দিব 25 থেকে 30 মিনিট। কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন এটাকে আমি উল্টায় পাল্টাইয়া নাড়াচাড়া করে আবার লো হিটে রেখে দেব। কত সুন্দর ঝরঝরা, একবার বাসায় ট্রাই করে দেখেন, খাইতে খুব সুস্বাদু। সবাই তো পারেন, কিন্তু নতুনরা তো পারেন না, নতুনদের জন্য এটা দিলাম। যারা একেবারে নতুন তারা জানি খুব সহজে জানি শিখতে পারেন।